নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পদ্মফুল ডিজাইনের একটা সুন্দর আসন crossstitch দিয়ে। এখানে গোলাপি কালারের রুল নিয়ে নিয়েছি। প্রথমে একটা চৌকো মাপের আসন নিয়েছি আর আসনের মাঝ বরাবর শুরু করেছি। নিচের দিক থেকে সাত আটটা লাইন বাদ দিয়ে দিয়েছি আর প্রথমে শুরু করেছি দুটো crossstitch, তারপরে বাঁ দিকে একটা ডান দিকে একটা বাড়িয়ে চারটে crossstitch, তারপরে বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিকে একটা বাড়িয়ে এখানে সাতটা ঘর করে নিয়েছি। তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা বাড়িয়ে মোট নটা ঘর তুলেছি। তারপরে বাঁ দিকে সমান রেখে আর ডান দিকে একটা বাড়িয়ে দশটা ঘর হয়েছে। বাঁ দিকে একটা বাড়িয়ে আর ডান দিক সমান রেখে এগারোটা ঘর, তারপরে আবার বাঁ দিক আর ডান দিক সমান রেখে এগারোটা ঘরই crossstitch করেছি। এভাবে করে এক দুই তিন চার লাইন এগারোটা করে ঘর crossstitch করতে হবে। ডান দিক বা বাঁ দিক কোনো দিকেই ঘর বাড়বেও না কমবেও না। তারপরের লাইনে বাঁ দিকে একটা কমিয়ে crossstitch করেছি দশটা। পরের লাইনে crossstitch করেছি এখানে বাঁ দিকে একটা কমিয়ে দুটো, তারপরে মধ্যেখানে তিনটে ঘর ফাঁকা দিয়ে তিনটে আর ডান দিকে একটা ঘর ফাঁকা। এবার এদিকেরটা এখানে যে এক দুই তিন চার পাঁচ নম্বর লাইন আছে সেখান থেকে দুটো ঘর বাদ দিয়ে প্রথমে চারটে ঘর তুলেছি। তারপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে পাঁচটা ঘর তুলেছি। তারপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে ছটা ঘর, পরের লাইনেও ছটা ঘর, তারপরের লাইনেও ছটা ঘরই তুলেছি। তিন লাইন ছটা করে ঘর হবে, বাঁ দিক বা ডান দিকে কোনো দিকেই বাড়বে না কমবে না। তারপরে বাঁ দিকে একটা বাড়িয়েছি আর ডান দিকে একটা কমিয়ে ছটা ঘরই তুলেছি। পরের লাইনেও বাঁ দিকে বাড়েনি কমেনি, ডান দিকে একটা বাড়িয়ে পাঁচটা ঘর, ডান দিকে একটা কমিয়ে দিয়েছি দিয়ে পাঁচটা ঘর তুলেছি। পরের লাইনে শেষের লাইনে বাঁ দিক থেকে বাড়েনি কমেনি তিনটে ঘর তুলেছি। এরপরে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নম্বর crossstitch আছে যে সেখান থেকে দুটো ঘর বাদ দিয়ে প্রথমে দুটো, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে দুটো বাড়িয়ে পাঁচটা ঘর তুলেছি। পাঁচটা ঘরের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা বাড়িয়ে সাতটা ঘর, তারপরে বাঁ দিকে দুটো আর ডান দিকে একটা বাড়িয়েছি দশটা ঘর। পরের লাইনে বাঁ দিকে সমান রেখে আর ডান দিকে একটা বাড়িয়ে crossstitch হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা।
তারপরের লাইনেও এগারোটা ঘরই তুলেছি, বাড়েও নি কমেও নি। তারপরে বাঁ দিকে একটা কমেছে আর ডান দিকে দুটো কমেছে। মোট crossstitch হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। শেষের লাইনে crossstitch হয়েছে বাঁ দিকে দুটো কমেছে আর ডান দিকে দুটো কমিয়ে চারটে। তারপরের লাইনে একটা লাইন পুরো বাদ দিয়ে একদম সমান রেখে বাঁ দিক থেকে তিনটে ঘর, তারপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে চারটে ঘর তুলেছি। পরের লাইনেও চারটে, তারপরের লাইনেও চারটে ঘর, তিন লাইন চারটে করে হবে, ডান দিকে বা বাঁ দিকে কোনোভাবে বাড়বে না কমবে না। এরপরে বাঁ দিকে একটা কমিয়ে তিনটে ঘর চার লাইন করে নিতে হবে, কোনো দিকে বাড়বেও না কমবেও না। এরপরে আছে এখানে, এখানে যে ওপর দিক থেকে এক দুই তিন, তিন নম্বর লাইনের বাঁ দিক থেকে দুটো ঘর বাদ দিয়ে প্রথমে দুটো ঘর, তারপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে বাড়িয়ে একটা তিনটে, আবারও ডান দিকে একটা বাড়িয়ে চারটে, পরের লাইনে চারটে ঘরই হয়েছে সমান সংখ্যায়, তারপরে একটা ডান দিকে বাড়িয়ে পাঁচটা ঘর, আবারও পরের লাইনে পাঁচটা ঘরই হবে, তারপরে ডান দিকে আবারও একটা বাড়িয়ে ছটা ঘর, এভাবে করে এক দুই তিন, তিন লাইন ছটা করে ঘর crossstitch করতে হবে, বাড়বেও না কমবেও না। এরপরে বাঁ দিকে একটা বাড়িয়ে আর ডান দিকে সমান রেখে crossstitch হয়েছে সাতটা, সাতটা করে ঘর আবারও তিন লাইন হবে, এখানে কোনো ঘর বাড়বেও না কমবেও না। তারপরে বাঁ দিকে একটা কমিয়ে আর ডান দিক সমান রেখে crossstitch হয়েছে ছটা, পরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা কমিয়ে পাঁচটা, পরের লাইনেও পাঁচটা ঘরই crossstitch হয়েছে। তারপরে বাঁ দিকে একটা কমিয়ে চারটে, বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে দুটো, আর বাঁ দিকে একটা কমিয়ে শেষের লাইনে একটা ঘর তুলেছি। এবার মধ্যেখানের পাপড়িটা, এখানে যে ক্রস স্টিচটা শেষ হয়েছে সেখানে বাঁ দিক থেকে একটা ঘর বাদ দিয়েছি আর নিচের দিকে একটা লাইন পুরো বাদ দিয়ে দিয়েছি। তারপরে তুলেছি crossstitch এখানে পাঁচটা, পাঁচটার পরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা বাড়িয়ে মোট সাতটা ঘর, তারপরে বাঁ দিক সমান রেখে আর ডান দিকে একটা বাড়িয়ে মোট আটটা ঘর, পরের লাইনে বাঁ দিকে একটা বাড়িয়েছি আর ডান দিক সমান রেখে নটা ঘর, তারপরে বাঁ দিক আর ডান দিকে একটা করে বাড়িয়ে এগারোটা ঘর তুলে নিয়েছি। এভাবে করে এক দুই তিন চার পাঁচ লাইন এগারোটা করে ঘর তুলে নিতে হবে, ডান দিক বা বাঁ দিকে কোনোভাবে বাড়বেও না কমবেও না। এগারোটা ঘরের ওপরে বাঁ দিকে একটা কমেছে ডান দিকে একটা কমে মোট হয়েছে নটা ঘর।
তারপরেও বাঁ দিক আর ডান দিক, বাঁ দিকে কমেছে আর ডান দিকে সমান আছে, crossstitch হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তারপরের লাইনে ডান দিকে একটা কমেছে, crossstitch হয়েছে এখানে সাতটা। তারপরে বাঁ দিক আর ডান দিক একটা করে কমে crossstitch হয়েছে পাঁচটা। তারপরে বাঁ দিক আর ডান দিক একটা করে কমে হয়েছে তিনটে, আর শেষের লাইনে বাঁ দিকে একটা কমে দুটো ঘর crossstitch করেছি। এর ওপরের পাপড়িটা এখানে যে শেষে crossstitch আছে সেখান থেকে বাঁ দিক থেকে দুটো বাদ দিয়ে দুটো ঘর, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, তারপরের লাইনেও তিনটে ঘর, এখানে বাঁ দিকে কোনো ঘর বাড়েও নি কমেও নি। তারপরের লাইনে বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, আবার একটা ফাঁকা দিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, তার নিচে বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর, তারও নিচে বাঁ দিকে একটা কমিয়ে দুটো ঘর, বাঁ দিকে একটা কমিয়ে একটা ঘর। এর ওপরে বাঁ দিক আর ডান দিক একটা করে কমিয়ে crossstitch আছে এখানে পাঁচটা, পাঁচটার ওপরে ডান দিক বাঁ দিক একটা করে কমিয়ে তিনটে, আর মধ্যেখানে একটা। এখানে দু নম্বর যে লাইন আছে সেখান থেকে বাঁ দিক থেকে দুটো ঘর বাদ দিয়ে প্রথমে একটা, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে দুটো, বাঁ দিকে বাড়িয়ে আর ডান দিকে সমান রেখে একটা বাড়িয়ে তিনটে, আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিক সমান রেখে চারটে। পরের লাইনেও চারটে ঘরই হয়েছে, কোনোভাবে বাড়েনি কমেনি। তারপরের লাইনে বাঁ দিকে একটা বাড়িয়ে পাঁচটা, এভাবে করে এক দুই তিন লাইন পাঁচটা করে ঘর হবে, ডান দিকে বা বাঁ দিকে কোনোভাবে বাড়বে না কমবে না। তারপরে বাঁ দিকে আর ডান দিকে একটা করে বাড়িয়ে সাতটা ঘর crossstitch হয়েছে। এভাবে করে এক দুই তিন, তিন লাইনই সাতটা করে ঘর crossstitch হবে, বাড়বেও না কমবেও না। এরপরের লাইনে বাঁ দিকে একটা কমিয়ে ডান দিক সমান রেখে crossstitch হয়েছে ছটা, তারপরের লাইনেও ছটাই হয়েছে। তারপরে বাঁ দিক সমান রেখে আর ডান দিকে একটা কমিয়ে পাঁচটা, পরের লাইনেও পাঁচটা ঘরই crossstitch হবে। তারপরে বাঁ দিক আর ডান দিক একটা করে কমিয়ে তিনটে ঘর, তারপরে বাঁ দিক সমান রেখে ডান দিক একটা কমিয়ে দুটো, পরের লাইনেও দুটো। এবার এই পাপড়িটা crossstitch করেছি। এখানে যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছ নম্বর লাইনে বাঁ দিক থেকে দুটো বাদ দিয়ে crossstitch করতে হবে চারটে, তার উপরে বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা কমিয়ে তিনটে।
তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিক সমান রেখে চারটে ঘর crossstitch করতে হবে। এভাবে করে এক দুই তিন চার পাঁচ লাইনই চারটে করে ঘর crossstitch হবে। ডান দিক বা বাঁ দিকে কোনোভাবে ঘর বাড়বেও না কমবেও না। আর শেষের লাইনে ডান দিকে একটা কমিয়ে তিনটে ঘর crossstitch হবে। এবার এই পাপড়িটা crossstitch করে নিয়েছি। এখানে যে একটা crossstitch আছে তার মাঝের লাইনটা বাদ দিয়ে বরাবর রেখে নিচে crossstitch করেছি চারটে, তার নিচে crossstitch করেছি বাঁ দিকে একটা বাড়িয়ে পাঁচটা, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে পাঁচটা ঘরই crossstitch করেছি। এবার ডান দিক সমান রেখে আর বাঁ দিকে একটা বাড়িয়ে ছটা ঘর, পরের লাইনেও বাঁ দিকে শুধু একটা বেড়ে সাতটা ঘর, তারপরে বাঁ দিকে একটা কমিয়ে ছটা ঘর, এভাবে করে দু লাইন ছটা করে ঘর crossstitch করে নিয়েছি। আর শেষের লাইনে বাঁ দিকে একটা কমিয়ে পাঁচটা ঘর crossstitch হয়েছে। এখানে এক দুই তিন, তিন নম্বর লাইনের crossstitch থেকে ওপর দিক থেকে বাঁ দিকে দুটো বাদ দিয়ে প্রথমে তিনটে ঘর, তারপরে ডান দিক বাঁ দিক একটা করে বাড়িয়ে পাঁচটা ঘর, তারপরে বাঁ দিকে দুটো বেড়েছে আর ডান দিকে একটা বেড়েছে, মোট crossstitch হয়েছে আটটা ঘর। বাঁ দিক সমান রেখে ডান দিকে একটা বাড়িয়ে মোট crossstitch হয়েছে নটা। পরের লাইনে বাঁ দিকে একটা ডান দিকে একটা বেড়ে crossstitch হয়েছে এগারোটা। তারপরের লাইনে বাঁ দিকে একটা বেড়েছে আর ডান দিক সমান রেখে crossstitch হয়েছে বারোটা। বারোটার ওপরে crossstitch হবে বাঁ দিকে দুটো কমবে ডান দিকে দুটো কমবে আটটা। তারপরে শেষের লাইনে হবে বাঁ দিকে দুটো আর ডান দিকে একটা কমে হবে পাঁচটা। এভাবে করে পদ্ম ফুলের ডিজাইনটা কিছুটা অংশ হয়ে গেল। বাকি অংশটুকু এবার crossstitch করে নেব। পদ্ম ফুলের বাকি অংশগুলো ডিপ সবুজ কালার দিয়ে crossstitch করে দিয়েছি। এখানে যে দুটো গোলাপি কালারের crossstitch আছে তার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা বাড়িয়ে চারটে ঘর তুলেছি। চারটে ঘরের নিচে বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে একটা কমিয়ে দুটো ঘর তুলেছি। চারটে ঘরের ওপরে ডান দিকে একটা বাড়িয়ে দুটো ঘর, তারপরে আবারও ডান দিকে একটা বাড়িয়ে দুটো ঘর, আর বাঁ দিকটা গোলাপি কালারের crossstitch থেকে শুরু করে দিতে হবে। তারপরেও বাঁ দিকে বাড়েনি কমেনি, ডান দিকে একটা বাড়িয়ে দুটো ঘর, এর ওপরে বাঁ দিক থেকে crossstitch করতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা ঘর। নটা ঘরের নিচে ডান দিকে একটা ঘর বাদ দিয়ে দুটো ঘর, নটা ঘরের ওপরে দুটো ঘর, আবারও ডান দিকে একটা বাড়িয়ে দুটো ঘর, তারপরে ডান দিকে একটা বাড়িয়ে দুটো ঘর, তারপরেও ডান দিকে না বাড়িয়ে কমিয়ে দুটো ঘরই মাথা বরাবর crossstitch হবে। এরপরে ডান দিকে তিনটে ঘর বাড়িয়ে পাঁচটা crossstitch, পাঁচটার ওপরে ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর, আবারও ডান দিকে একটা বাড়িয়ে তিনটে ঘর, এভাবে করে এক দুই তিন চার লাইন দুটো করে ঘর crossstitch হবে, ডান দিকে একটা করে বাড়িয়ে, আর তার মাথায় না বাড়িয়ে কমিয়ে দুটো ঘরই crossstitch হবে। এরপরে বাঁ দিক থেকে crossstitch হবে এক দুই তিন চার পাঁচটা, ডান দিকে একটা বাড়িয়ে। পরের লাইনে বাঁ দিক থেকে crossstitch হবে চারটে, ডান দিকে তিনটে ঘর বাদ দিয়ে। এর পরের লাইনে ডান দিকে দুটো ঘর বাদ দিয়ে crossstitch হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা ঘর, নটা ঘরের ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে দুটো, তার মাথায় একটা করে ঘর crossstitch হবে, যে গোলাপি কালারের crossstitch আছে সেখান থেকে crossstitch হবে, বরাবর রেখে, বাড়বেও না কমবেও না। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার উপরে crossstitch হবে বাঁ দিকে এক দুই তিন চার পাঁচ ছটা, ছটার ওপরে ডান দিকে একটা, তারপরে ছটার বাঁ দিক থেকে crossstitch হবে দুটো, তার উপরে দুটো, তার উপরে একটা বাঁ দিকে, আবার বাঁ দিকে দুটো, বাঁ দিকে একটা, তার উপরে বাঁ দিকে দুটো বাড়িয়ে তিনটে, তিনটের ওপরে ডান দিক থেকে একটা ঘর, আবারও তিনটের নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো ঘর, আবারও এখানে crossstitch আছে দুটো, গোলাপি কালারের মাঝখানে যে চারটে ঘর আছে চারটে ঘরই সবুজ কালারের উল দিয়ে crossstitch করে নিতে হবে। চারটের নিচে আবারও দুটো দুটো দুটো, তিন লাইন দুটো করে crossstitch হবে। এখানে বাঁ দিক থেকে দুটো ঘর crossstitch হবে আর মধ্যেখানে দুটো ঘর ফাঁকা থাকবে। এর ওপরে আবারও বাঁ দিক থেকে দুটো ঘর crossstitch হবে, ডান দিকে একটা ঘর বাদ। তারপরে বাঁ দিক থেকে তিনটে ঘর crossstitch হবে, ডান দিকে কোনো ঘর বাড়বেও না কমবেও না। তারপরে ডান দিকে একটা কমিয়ে crossstitch হবে চারটে, চারটের মাথায় বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে দুটো, চারটের নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, এভাবে করে তিন লাইন দুটো করে crossstitch হবে বাঁ দিকে একটা বাড়িয়ে।
এখানে যে গোলাপি কালারের দুদিকে দুটো আছে, মধ্যেখানে চারটে ঘর ফাঁকা, চারটে ঘরই crossstitch হবে ডিপ সবুজ উল দিয়ে, তার নিচে দুটো দুটো crossstitch হবে। চারটের ওপরে বাঁ দিক থেকে দুটো আর দুটো ঘর ফাঁকা, আবারও দুটো ঘর crossstitch হবে। এদিকে বাঁ দিকে কোণ বরাবর একটা, তার কোণ বরাবর মাথায় দুটো, দুটোর নিচে একটা একটা একটা, তার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, তার নিচে একটা একটা, তারও নিচে crossstitch হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটার ওপরে বাঁ দিকে একটা। এখানে আছে সাতটার নিচে তিনটে, তার মধ্যেখানে যে ফাঁকা ঘরগুলো আছে সেখানে একটা একটা একটা, তারপরে দুটো দুটো দুটো, তারপরে দুটো, তারপরে আবার crossstitch আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটার ওপরে ডান দিক থেকে একটা, বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, আবার বাঁ দিক থেকে বাড়বে না কমবে না crossstitch হবে লাইন বরাবর এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর। এর নিচে বাঁ দিকে দুটো বাড়িয়ে তিনটে, আবারও বাঁ দিকে চারটে বাড়িয়ে পাঁচটা, বাঁ দিকে একটা কমিয়ে দুটো, বাঁ দিকে একটা কমিয়ে দুটো, বাঁ দিকে একটা কমিয়ে দুটো ঘর, বাঁ দিকে একটা কমিয়ে একটা ঘর, তারপরে বাঁ দিক সমান রেখে তিনটে, বাঁ দিকে একটা কমিয়ে তিনটে ঘর, তার নিচে বাঁ দিকে দুটো কমিয়ে পাঁচটা ঘর, পাঁচটার ওপরে দুটো, তারপরে দুটো দুটো, তারপরে crossstitch আছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ঘর, আটটা ঘরের বাঁ দিক থেকে তিনটে, দুটো, তিনটে, তিনটে, এর ওপরে দুটো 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 দুটো, আবার একটা একটা একটা, এদিকে আবার দুটো দুটো, তারপরে আবার দুটো। এখানে যে ঘরগুলো ফাঁকা আছে সেগুলো সবুজ কালারের উল দিয়ে crossstitch করে দিতে হবে। একটা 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 একটা, এখানে আছে এক দুই তিন চার পাঁচ, একটা করে পাঁচ লাইন, আবারও দুটো দুটো, এভাবে করে দু লাইন, তার মাথায় দুটো, তার মাথায় তিনটে, তারপরে আছে চারটে, চারটের এদিকে একটা, তারপরে দুটো দুটো, এদিকে আবার চারটের ওপরে দুটো, তার উপরে চারটে, তার উপরে তিনটে, তারপরে একটা, চারটের নিচে ডান দিকে দুটো, ডান দিকে চারটে, চারটের কোনাকুনি ওপরে দুটো করে তিন লাইন, এদিকে তিনটে, তারপরে দুটো, তারপরে দুটো, আবার নিচে দুটো সমান, তারপরে একটা করে আছে লাইন বরাবর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, তারপরে আছে দুটো, তারপরে দুটো, এরপরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটার নিচে আছে crossstitch তিনটে পাঁচটা আটটা, আটটা, সাতটার ওপরে আবার দুটো দুটো, তারপরে তিনটে, তারপরে আছে আবার crossstitch এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশটা, দশটার ওপরে দুটো দুটো, তার উপরে আছে একটা একটা, আবার দুটো করে এক দুই তিন চার লাইন আছে। এদিকে আবার দশটার নিচে crossstitch আছে তিনটে দুটো আর দুটো, এখানে crossstitch আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, বারোটার নিচে দুটো আর এখানে তিনটে, দুটো, তারপরে একটা একটা একটা, তিন লাইন, চার লাইন, তারপরে আবার দুটো। এদিকে crossstitch আছে একটা দুটো দুটো দুটো, তারপরে crossstitch আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আর আটটার নিচে দুটো, এদিকে আছে দুটো, তারপরে তিনটে, তারপরে দুটো। এভাবে করে গোলাপ ডিজাইনটা তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই গোলাপ ডিজাইনের আসনটা crossstitch দিয়ে আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।